মুখ্যমন্ত্রী আসার আগেই বহরমপুরে চলল এলো পাথারি গুলি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই হামলা বলে অনুমান সোমবার রাতে বহরমপুরের এলাকার ঘটনা সেখানে একটি ক্লাব স্থানীয় কর্মীকে ঘিরে শূন্য ছ থেকে সাত রাউন্ড গুলি চালানো হয় এরপরেই সেখানে অপরপক্ষের দুজনকে বেধরক মারধর করা হয় বলেও অভিযোগ এই ঘটনায় গুরুতরভাবে আহত হন ওই এলাকার একজন সক্রিয় তৃণমূল কর্মী মিঠুন জৈন সহ আরও একজন বর্তমানে তাদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পুলিশ যদিও এই ঘটনার পর অভিযুক্তরা পলাতক তবে মুখ্যমন্ত্রী আসার ঠিক আগের মুহূর্তে বহরমপুর শহরে এলো পাথারি গুলির ঘটনায় চাঞ্চল্য অন্যদিকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা শহরে শুনব এই ঘটনার পর মিঠুন জৈন অর্থাৎ যিনি আক্রান্ত হয়েছেন সেই তৃণমূল কর্মী মিঠুন জৈন তিনি কি জানিয়েছেন এবং অন্যদিকে বহরমপুর শহর যুব তৃণমূলের সভাপতি পাপাই ঘোষ তিনি কি জানিয়েছেন পরপর শুনব আমি

আমি যে দল করি সে তৃণমূলই করে আমার এটাই অবাক লাগছে একদম আমি তৃণমূল করি ওদের অনেক আগে থেকে করি আমার এটাই অবাক লাগছে যে মুখ্যমন্ত্রী কাল আছে এই যে আমস এত কিসের আমস কে দিচ্ছে আমস ওদেরকে এত বাচ্চা বাচ্চা ছেলে এরা বয়স বেশি না এদের এদেরকে আমি আমাদের আমরা দেখেছি এদের দেখুন আমি কারণ তো আমি এটাই তো আমার কাছে অবাক যে কারণই হোক ধরুন আমি খারাপ আমি ভালো না আমি দলটা হয়তো করছি না ভালোভাবে বা আমি দল করতে চাইছি না যে কারণই হোক

যে চালিয়েছে সে হলো যুবর সভাপতি পাপাই তার ইন্দনে এরা চালিয়েছে অপর থেকে একদম বিশ্বুর যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে মেঘদার যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে সুমন রায় চৌধুরী যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে তাহলে আমি ধরে তো নিব যে কে আগার সঙ্গে কে আছে হঠাৎ করে উড়ে এসে এলো না মিঠু জয় না বর্তমানে দেখুন আমি তৃণমূলটা করি বর্তমানে তো কমিটি হয়নি আপনারা সকলেই জানেন যে আগামীকাল আমাদের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠন আসছেন এবং সেখান থেকে বিভিন্ন প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে যাবে সেই মোতাবেক পার্টির ইনস্ট্রেকশনে আজকে আমরা আমাদের শহর তৃণমূল যুব কংগ্রেসের যত শ্রেমিক ছিল তাদেরকে ইনস্ট্রেকশন দিয়েছিলাম যে তারা তাদের এলাকা থেকে যত সংখ্যক লোকজন নিয়ে আমরা আমাদের

সমাজ নামে তাকে চেনে সে তার কিছু লেভেল বাইরে নিয়ে আমাদের সমাজের প্রতিদের উপরে চড়াও হয় সেই সময় এলাকার সাধারণ মানুষ তাদের প্রতি প্রতিবাদ জানায় এবং তাদের এলাকায় একটা বাবুল বোড়া নামে একটা ক্লাব ছিল সেই ক্লাবটিতে বিভিন্ন অসামাজিক কাজকর্ম এবং বর্তমানের সঙ্গে বিভিন্ন সমাজ বিরুদ্ধে মানে বোনা হতো সেই মোতাবেক এলাকার এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সহ সাধারণ মানুষ সকলে গিয়ে এলাম সেই ঘটনায় যারা দোষী ছিল তারা আইনতভাবে ভাবে শাস্তি পাই কারণ যেকোনোই ঘটনা দুঃখজনক যেকোনো হতাহতের ঘটনা এবং এই হামলার ঘটনা দুঃখজনক তার প্রতি আমরা জানাই এবং আমরা ওগুলো বাজে ওগুলো পুলিশ প্রশাসন তদন্ত করে বলতে পারবো এখন ঘটনা কোনো খবর আমাদের কাছে নেই পৌরপিতা অলরেডি আপনাদের কাছে প্রেস বাইট করেছে এবং এই ঘটনা সম্পর্কে আমরা কেউ জানি না দুজন একটা সমাজ বিরোধী এবং সে এখন বিজেপির একটা সমাজ পুরো র্যাডার নিয়ে সে এলাকায় একটা সন্ত্রাস করার চেষ্টা করছে মানুষ তার মোকাবিলা